আজকে আমরা মেলায় গেছিলাম, এই ভিডিওটা কালকের ভ্লগের সাথেই তোমরা পেয়ে যাবে, যদিও তবুও বলে দিলাম কি কি কিনেছি সেগুলো দেখাবো। এখানে অনিক আর উজানের জন্য ধনুক আছে। ইয়ে ওয়াও বলছো, তোমাকে দেবো, এ নাও তোমার গিফট। ভাঙবে না, আমি শিখিয়ে দেবো। এ নাও তোমার গিফট, thank you বলো।
তুলি দাও, তুলি দাও।
খুলে দেবো,
আমি দিচ্ছি তো ওটা কি আছে?
তুমি দেখবে তো এটা কি আছে। আচ্ছা দাঁড়াও, কোথায় এর প্লাস্টিক? এখান দিয়ে খোলার সিস্টেম, এই যে, এই হ্যাঁ দাঁড়াও, এই যে তোমার কিরম ধরতে হয় আমি শিখিয়ে দেবো।
কেরম
কিরম বলেছি, এই যে কিরম ধরতে হয় দেখো তো কিরম, আমি তো নিজেও জানি না। সে এই যে এরম করে মনে হয় না, হ্যাঁ এরম করে কিরম ছড়ে এরকম দেখতে হয়।
দে আমাকে দে।
হ্যাঁ আমার বোন এখন ট্রাই করছে,
হয় না, এটা ভালো না।
উজানকে এখনো কেটে দেওয়া হয়নি, বোন এদিকে ট্রাই করছে, ওদেরকে শেখানো হবে, তার আগে নিজেরা ট্রাই করবো।
এটা দেখ, এটা
নাও, এগুলো সেই ওদের বন্দুকটা ভালো, এটা কিন্তু ইয়ে চেপে যায় না ওইটার মতো, চেপে যায় না, এটা নর্মালি চাপবে না, এটা এটা জাস্ট এমনি খেলার জন্য, বুঝেছিস?
সেটাই তো রে।
একবার দেখিয়ে দে, পারবে না তো।
দাঁড়া, ওরা পারবে না।
যাই হোক, ওদের জন্য ইয়ে ধনুকটা এনেছি, মিমি শিখিয়ে দিচ্ছে, দেখে নে।
এই দেখ, এই এই ঢোকালি তো, ঢোকালি এইটা এরম টেনে এই দড়িতে ধরবি, এই দড়ি এইটা হবে।
ওই ওই ফুটো দিয়ে ঢোকাবি, তারপরে দড়িতে ধরবি।
এই দেখ এরম করে ধরতে হবে, এই পারবি না, ধর।
চেষ্টা কর, চেষ্টা করতে থাক, বস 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 বস।
এটাই
তোকে মিমির মতো দেখতে লাগছে কেন?
মিমির মতোই দেখি।
আচ্ছা আর কি কি এনেছি সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে মা আর বাবার জন্য আমরা ঘুগনি নিয়ে এসেছি, আমরা নিজেরাও ঘুগনি খেয়েছি একটুখানি, কি বলো ওটাকে, ফুচকা খেয়েছি, আর ইয়ে খেয়েছি, আমি ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, আর কি খেয়েছি মনে নেই, থামস আপ, যাই হোক।
পাপা
তো এই একটা আংটি বোন কিনেছে, আমি জাস্ট এমনি পরে আছি, দেখছিলাম।
না, তোরই ওটা নেই, আমার আমার হয়নি আঙুলে।
না আমি নেবো না, তুই পর। কেমন লাগছে অবশ্যই বলো।
এটা তোর হাতে ভালো লাগে।
আরো অনেক কিছু কিনেছি।
তোকে দিলাম, তোকে গিফট, তোর গিফট এটা।
আচ্ছা thank you.
Welcome. কেমন লাগছে এটা?
আর এখানে অনেক কিছুই কিনেছি, এগুলো কালকে দিনের বেলায় দেখাবো।
কেমন লাগছে মার হাত, কেমন লাগছে?
দারুণ থাকছে।
হ্যাঁ চলো এদিকে ঘুগনিটা গরম করে দিই।
হুম,
হ্যাঁ হ্যাঁ চলো, এগুলো তোমাদেরকে পরে কালকে দিনের বেলায় সব একসাথে করে দেখাবো।
মিমির নেই, মিমি কালকে কিনে। এই এই এখান।
আর হ্যাঁ, অনিক আর উজানের জন্য এই যে খাবার নিয়ে এসেছি বলতে, ওদেরকে তো মানে ওদের ভাত খাওয়াবো, ওই জন্য অন্য কিছু খাবার আনি, নিয়ে নাও, এটা তোমার গিফট খাবার, এ নাও, এটা তোমার গিফট খাবার।
আর আমি শুধু আজকে মার জন্যই গিফট কিনেছি।
হুম হুম নাও, বসো ওখানে, আমি খুলে দেবো, আসো।
আচ্ছা,
এই দেখো চাঁদ তারা, কেমন লাগছে, কেমন?
অনেকেরও আছে, অনেকেতে ঢাল।
অনেকে ঢাল। এক্ষুনি মধ্যে এই এই পুটকিগুলো কোথায় হারিয়ে দিয়েছে, তো খোল ওই পুটকি মুটকি মুটকি এখানে ঢালো।
এখানে ঢালো। হ্যাঁ বাহ, অনেক আছে। কৌটোগুলো রেখে দাও, কৌটোতে করে রেখে দেবে, আবার কালকে খাবে। হ্যাঁ কি খাচ্ছ তোমরা?
এমা এটা ফাঁকা,
চাঁদ তারা।
টা
তুমি বলো চাঁদ তারা, বলো চাঁদ তারা।
দেখে নিলি না?
টা টা টা।
হ্যাঁ চলো খাও।
না।
এখানে এখন পিঠে তৈরি হচ্ছে, দেখো আহ সুজি আর ময়দা দিয়ে পিঠেটা তৈরি হচ্ছে। দিদা এসছে, আর একটা নারকেল দিয়েছিল আমার বড় পিসি নিয়ে এসেছিল, তো ওই জন্য নারকেলটা নষ্ট হয়ে যাবে না করলে, ওই জন্য আমরা এখন পিঠে বানাচ্ছি। তো দিদা এদিকে পিঠেটা বানাচ্ছিল। আর এখনকার ব্লগগুলো তিন মানে তিনটে ব্লগ আছে আপাতত, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, জানি না কেমন শোনাবে, কেমন লাগবে। আর এদিকে মা নারকেলের ছইটা করে দিয়েছিল, আর পুর ভরে দিদা এরকম ভাবে পিঠে বানাচ্ছিল। তারপর আমি বললাম তোমার অনেকটা সময় লেগে যাচ্ছে আর ফেটে ফেটেও যাচ্ছে, চালের গুঁড়ো তো ছিল না। তারপরে আমি মোমোর শেপে তৈরি করে নিয়েছি দেখো সমস্ত পিঠেগুলো। সেদ্ধ করার পরে আর ভিডিও করতে পারিনি। তারপরে বানিয়েছিলাম, আমার জেঠুর ছেলে ছিল, জেঠুর মেয়ে তো চলে গেছে। ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম ছিল যা ছিল, আর চিংড়ি মাছ, একটা ডিম আর চিকেন দিয়ে ফ্রাইড রাইস মতো করেছিলাম। সেটা দাদা, উদিত, আমি, অনিক, উজান, মা সবাইকে মানে বোন সবাই মিলে খেয়েছি। তো এইটুকুই ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আরো দু তিন দিন চাউমিন করা হয়েছিল, সেটাও দেখানো হয়নি তোমাদের সাথে। আর কবেকার ভিডিও আমি ঠিক আমার মনে নেই, ফোনটা ক্লিয়ার করে নিই, বিচ্ছিরিভাবে হয়ে আছে পুরো ফোনটা, এদিক ওদিক সব ছড়িয়ে আছে। কাঁচা লঙ্কা দিয়ে নতুন ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম। এগুলো না অনেকদিন আগের ভ্লগ, আমি এখন বাপের বাড়িতেই আছি অনেকদিন ধরে। আর এদিকে দাদাকে বাবা বাজারে পাঠিয়েছিল চিকেন আনতে, চিকেন নিয়ে এসছে, সেটা আমি এখন রান্না করছিলাম। এদিকে ফুলকপি আলুর তরকারি করেছিলাম আর চিকেন করছিলাম, আরো কি কি করেছিলাম অতটাও মনে নেই। যেটুকু ভিডিও আছে আমি সেটুকুই তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি। তো ডেলি ভ্লগ করবো, বাট চ্যানেলটার পিছনে না সময়ও দিতে পারছি না, যার জন্য চ্যানেলটা পুরো রিচ ডাউনও হয়ে গেছে। আর কি করা যাবে বলো, অনেক আরোজনকে সামলে, আর নিজেদের অবস্থাও খুব খারাপ এই ঠান্ডায়, আমার যেহেতু সাইনাস আছে ওই জন্য আরো সমস্যা। তো অনেক কষ্টে আমি এখন ব্লগটা এডিট করছি, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা পারলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে চিকেনটার মধ্যে আমি আদা রসুনটা পরে অ্যাড করলাম, আগে পেঁয়াজ তারপরে সব রকম দিয়ে দিয়েছিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে রান্না করেছিলাম, ওই জন্য না কালারটা পুরো লাল হয়েছিল, খুব সুন্দর। আর আমার গলাটা খুবই খারাপ, এমনিতেই খারাপ হয়ে গেছে অনেক আয়োজন হওয়ার পর থেকে, আর তার উপরে এমনি আমার সাইনাস আছে আর ঠান্ডাও লেগেছে। তো চিকেনটা দিকে আমি জল দিয়ে দিয়েছি, আমি জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ। তো চিকেনটায় জল দিয়ে দিয়েছিলাম। আর এই ফোনে তো সাফিসিয়েন্ট লাইট ছাড়া তোমরা কালার বুঝতেও পারবে না, একদম টকটকে লাল ছিল, কারণ তরকারিতে আমি হলুদ ইউজ করিনি, ওই মিট মশলার মধ্যে হলুদ থাকে, তো ওই মিট মশলার হলুদ।
যাই হোক, এদিকে আবার বাবা নিয়ে এসেছিল কমলা লেবু। আমি জানি না এটা কবে কবেকার ভিডিও, বাপের বাড়িতেই আছি তো যেটুকু যেটুকু পেরেছি মনে হয়েছে ভিডিও করেছি, শরীর যখন পেরেছে যখন পেরেছি করেছি। তো নতুন কমলা লেবু নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে অনেক চিংড়ি মাছ, একটু বড় বড়ই। আর আমার চাবড়া চিংড়িটাই বেশি ভালো লাগে গলদা চিংড়ি বাগদা চিংড়ির থেকে। এদিকে টমেটো, লঙ্কা, ফুলকপি এনেছে তিনটে, কুমড়ো এনেছে, ওলকপি এনেছে, অনেক কিছুই এনেছে। তো কবে কবেকার ভিডিও আমি বারবার বলছি আমার মনে নেই, যেটুকু পারছি সেটুকু শেয়ার করছি। আর বাবা নিয়ে এসেছিল টক দই আর বোঁদে। অনেক আরও তো সমানে ঘুরে ফিরে বলছে, এখন বাবা ঢুকলেই বলে আমার জন্য কি এনেছো, আমাদের জন্য কি এনেছো, আর কি এনেছো। উদিতকেও বলে, বাবাকেও তো অল টাইম বলতেই থাকে, কারণ বাবা ছোট থেকে অভ্যেস করিয়েছে। আর আমার বা আমার বোনেরও অভ্যেস ছোটবেলা থেকেই যে বাবা কোর্ট থেকে ফিরলে আমাদের জন্য খাবার আনবে, টিফিন আনবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো অনেক আরও যেন সেই মজাটা পায়, ওরা জানে দাদা কোথাও বেরিয়েছে মানেই ওদের জন্য খাবার আনবেই। তো উজান তো এদিকে ঘুরঘুর করে যাচ্ছে, আর অনেকও ওদিকে আছে। আর সত্যি কথা বলতে অনেক সমস্যা, তার মধ্যেও আমি মোটামুটি চেষ্টা করছি ভিডিও দেওয়ার। তো এবার থেকে দেখি ডেলি ভিডিও যদি করতে পারি অবশ্যই দেবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে এই যে বজরংবলীটা বোন টাঙিয়েছে এখানটায়, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কতটা বড় দেখো ফটোটা, কত সুন্দর লাগছে, ঘরে ঢুকলেই একদম সামনে দেখা যাবে। আমি, আমার বোন, অনিকা, রুজান সবাই বজরংবলীর ভক্ত আমরা। আর এদিকে লক্ষ্মীনারায়ণ রাখা হয়েছে। আহ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে কৌটো কাটা যা কিছু কিনেছি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। তো এগুলো মোটামুটি একটু দেখিয়ে দিলাম। ঠাকুর ঘরটা কত সুন্দর লাগছে দেখো। মা এদিকে এখন নিজের মতো করে কি সুন্দর সাজিয়ে নিয়েছে, তাও অনিকা রুজান আসলে সবকিছু এদিক ওদিক করে দেয়, ওটাই হচ্ছে সমস্যা, মানে ওদের জ্বালায় কিচ্ছু রাখা যায় না। এ উজান কি খাচ্ছিস উজান? হ্যাঁ বলো, দই বোঁদে এনে দিয়েছে তোকে, নে।
দই পোঁদে। ঠিক আছে, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, এখানে আলাদা দই।
ওনার হবে না, ওনার আবার আলাদা করে দিতে হবে।
দাও,
না
মাঝে আলু দিয়ে দাও।
তোমাকে আরো দিয়ে দেবে।
তোমাকে আরো দিয়ে দেবো, তুমি খাও আগে দেখি।
কেমন লাগছে উজান খেতে?
দারুন দারুন,
এমনি কেমন লাগছে খেতে?
বল দারুন।
পেটু ব্যথা, ওই জন্য দাদা দই আর বোঁদে এনেছে, টক দই আর বোঁদে। কি সুন্দর মাখিয়ে মাখিয়ে খাচ্ছে উজান অনেক, তাই না?
হুম,
ওরা সকাল দিয়ে কিচ্ছু খায়নি, ভাত খেয়েছে বমি করে দিয়েছে, খায়নি। ও হুম, না না চুল না, ওটা একটা, ওটা কালো কিছু না, ওটা ওই ভাজতে গেলে কালো হয়।
কি রে তুল
খাও। দাদা দই আর বোঁদে এনেছে, এখন অনিকা রুজান খাচ্ছে, সারাদিন পর খাচ্ছে, তাই না? তোমরা ভাত খাওনি তাই না? উজান খাচ্ছে, উজান কি সুন্দর খাচ্ছে, ভালো লেগেছে?
খাও। অনেক।
আচ্ছা অনিকা একটু দাও। হুম, এই দেখো না, আবার বসে খাচ্ছে তিনজন মিলে। দেখো
আমাকে কি এনেছো?
বাবা ঢুকেছে, বলছে আমাকে কি এনেছো, আমাকে কি এনেছো?
আমাকে বোঁদে। বোঁদে।
বোঁদে আর বোঁদে আর কি দই। আচ্ছা ঠিক আছে।
হয় না, হয় না, আমার কাছে, আমার কাছে।
অনেক আরোজন তো দই আর বোঁদে খেয়েছে, তোমরা দেখতেই পেয়েছিলে। তারপরে ওরা এখন ম্যাগি খাবে বলেছিল, তাই জন্য মা আবার ম্যাগি এনে ম্যাগি করে দিয়েছে। আর ওরা এখন বসে বসে এখানে ম্যাগি খাচ্ছে। আর আমি ওদিকে সবজি টবজি কেটে নিয়েছি, রান্না করব, তোমাদের সাথে চলো শেয়ার করি। এদিকে দেখো না বটি টটি পড়ে আছে, এখনো গুছাইনি। আর এদিকে আমি এখন গোটা মেথি আর গোটা সর্ষে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এদিকে কাজু বাদামের কোনও দেবো কিছু। আর এদিকে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে, আর ও মানে ফুলকপির যে ডাঁটাটা হয়, শাকটা হয়, ওইটা তো শাক হয় না, সব কেটে বাদ দিয়ে তারপরে বিক্রি হয়। তো যে ডাঁটাগুলো থাকে ওগুলো একদম এখন তো নতুন কচি, ওই জন্য ওগুলো খাওয়া যায়। আর এই যে একটু সর্ষে বাটা না দিলে ভালো লাগে না, তো আমি সর্ষে বেটে আর দেবো না, আমি জাস্ট ড্রাই রোস্ট করে আর দেবো। এই যে কাজু বাদামের কোন দেখতে পেলে, মেথি, গোটা সর্ষে আর হচ্ছে কাজু বাদামের কোন, এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে শিলে মাকে বলবো গুঁড়ো করে দিতে, মা গুঁড়ো করে দিলে তরকারিটা লাস্টে দেবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এটা কোনো মাখা মাখা তরকারি করছি না, আমি ভাজা ভাজা মতো করব। তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ, আর দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা আগেই দিয়ে দিলাম, রসুনটা আগে দিলে না যে কোনো শাক, মূলো শাক বলো, লাল শাক বলো, যে কোনো শাকে শুধু শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটাই বেস্ট লাগে। হয় কালো জিরে, না হলে পাঁচ ফোড়ন তেলের মধ্যে ফোড়ন দিয়ে তারপরে শুকনো লঙ্কা দিয়ে আর রসুন ফোড়নে দিতে হয়। শাক মানেই রসুন যদি ফোড়নে না দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট লাগে না। আর রসুন যদি ফোড়নে দেওয়া হয়, যারা রান্না জানে তারাই জানে একমাত্র যে শাক মানেই রসুন দিতেই হবে, তবেই টেস্ট আসবে, না হলে শাক টেস্ট আসে না। তো যাই হোক, দিয়ে দিকে কাঁচা লঙ্কা অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু আলু দিয়েছিলাম একটা ছোট, আর একটুখানি একটা ছোট বেগুন দিয়েছিলাম। দিয়ে এটা ভাজা ভাজা মতো করবো। এর মধ্যে শুধু একটু জিরে গুঁড়ো দিলাম, ব্যাস। ভেবেছিলাম একটু গোটা জিরে রোস্ট করবো, তারপরে আর মনে নেই, তাই জন্য গুঁড়োটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নেব। কারণ আমি যেহেতু বললাম যে এর মধ্যে আমি কোনো রকম জল দেবো না, ওই সবজি ধোয়ার পরে যেটুকু জল ছিল ওইটুকু জলেই রান্নাটা হবে, তাই জন্য। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। দিয়ে এবার এটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। তারপরে এই যে ড্রাই রোস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে একদম ঢাকা দিয়ে, যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায় সেই অবধি আমি ভালো করে ঢাকা দিয়ে রাখবো।
দিলে আমার এই ভাজাটা হয়ে যাবে। চিংড়ি মাছের মাথাগুলো অ্যাড করে দিয়েছি। আর এদিকে এখন করছিলাম দুধ চা। এই যে দেখো শাকটা আমি এদিকে ঢাকা দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে তো চা অল টাইম হতেই থাকে, তোমরা অল টাইমই দেখতে পাবে আমাদের বাড়িতে চা হচ্ছে। তো এদিকে দেখো প্রায় হয়ে এসছে, আমি তাও মাঝে মাঝে এপিট ওপিট উল্টে তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদেরকে। এখন যেহেতু একদম শীতের প্রথম, তাই জন্য এই ডাঁটাগুলো খাওয়া যাচ্ছে। তারপরে যখন একদম জাঁকিয়ে শীতটা পড়ে তখন কিন্তু এই ডাঁটাগুলো খাই না আমরা কেউই, একবার দুবার খাই। আর খেতে ভালোও লাগে এই সময়টা। মূলোও যখন প্রথম ওঠে না, মূলো শাকটাও খেতে খুব ভালো লাগে। আমার মূলো শাকটা খুব ভালো লাগে। আমি আর মামা আমি আর আমার মা তো মূলো শাকটা খুব খাই। আর এখানে দেখো আমি মাছ বের করে নিলাম। আর বাবা এখন ডেলি নিয়ে আসছে, হয় কাতলা মাছ নয় রুই মাছ, একদম জ্যান্ত জ্যান্ত পাচ্ছে, ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে আসছে। তো এদিকে দেখো এই যে মাছগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের ঝোল করব, তাই জন্য মাছগুলো আগে ভেজে নেব। তো মাছগুলো লবণ হলুদ মাখানো আমার হয়ে গেছে। আর এখন আমি তেলের মধ্যে অল্প করে তেল দিয়েই আজকে মাছগুলো ভাজবো। তেলের যা দাম, তাও আমাদের বাড়িতে তেল কম তো ইউজ হয় না, তাও যতটা কম করা যায়। তো যাই হোক, আমি পরে যদিও তেল অ্যাড করেছিলাম, কারণ এতটা কম তেলে মাছ ভাজতে আমরা অভ্যস্ত নই, তাই জন্য। তো যাই হোক, প্রথমে দিয়েছিলাম কড়াটাকে হিট করে ভালো করে, তারপরে তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। আর এই মাছটাও ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ এটা আমার আর লাগবে না। আর ফ্রিজে অকারণে এইভাবে বরফে হাত দিতে আমার খুব ভালো লাগে। আমাদের এই পাল্লাটা ভেঙে যাওয়ার পর থেকে মানে ডিপ ডিপটা পুরো হচ্ছে স্নো ফ্রিজের মতো হয়ে গেছে, স্নো জমে খুব ভালো। ফুলকপি আর আলুটা হালকা বয়েল করে রেখে দিয়েছি, কারণ ফুলকপি হালকা বয়েল করে নিলে গ্যাসটাও চলে যায় আর পোকাও বেরিয়ে যায় যদি থাকে। তো এদিকে ওই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছটা একদম কড়া করে ভাজলাম, কারণ আমার বাবা কড়া মাছ ভাজা ছাড়া খাবে না। আমার বাবাও খায় না, বোনও খায় না। আমি আর আমার মা একটুখানি মোটামুটি হালকা ভাজা খাই। তো যাই হোক, তেলের মধ্যে এবার দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো একে একে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে রেখেছিলাম, আর আদা রসুনটা বেটে নিয়েছি। সব কিছু কাটাকুটি করে নিয়ে আর লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাতেই রান্না করব, তাই জন্য গুঁড়ো লঙ্কা আজকে আর ইউজ করব না। তো এদিকে দিদার জন্য কটা ফুলকপি চারটে মতো রেখে দিয়েছি, দিদার জন্য মা আলাদা ঝোল করবে মাছের, তাই জন্য, কারণ দিদা লঙ্কা একদমই খেতে পারে না সেই কারণে। তো এদিকে দেখো আমি এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা গলে যায়। তারপরে অ্যাড করে দেবো আমি টমেটো, তারপরে আদা রসুন বাটা সব কিছুই। টমেটোটাও গলে গলে এলে তারপরে এর মধ্যে আর কিছু বেশি মশলা দেবো না, একটু মিট মশলা না দিলে আমার বাবা আবার খেতে চায় না, ওই জন্য একটুখানি মিট মশলা দেবো। আর মাছের ঝোলে একটুখানি হলুদ না হলে ভালো লাগে না, তাই জন্য হলুদ দিই। আর যখন অনুষ্ঠানের মতো রান্না করি, দই টই দিয়ে বলো, পোস্ত বাটা দিয়ে বলো, বা লাল লাল ঝোল করি, তখন কিন্তু হলুদ ইউজ করি না।
বড় বড় অনুষ্ঠান বাড়িতে দেখবে যেখানে সর্ষে বাটা দিয়ে মাছ হোক বলো বা মাছের কোনো রেসিপি হয়, কিন্তু হলুদ দেয় না, ছাঁকা তেলেই শুধু মাছটাকে লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেয়। যাই হোক, মশলাটা এদিকে কষিয়ে নিয়েছি, আর এদিকে এখন দিয়ে দিলাম ফুলকপি আর আলু। আর এদিকে ওলকপি আর আলু কেটে রেখেছি, আমার বাবার খুব ফেভারিট ওলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা, মানে চিংড়ি মাছ দিয়ে ওলকপি আলুর ডালনা আমার বাবা খুব ভালোবাসে, আমার ঠাকুরদাও খুব ভালোবাসতো খেত এই ওলকপির ডালনাটা। বাবাও ভালোবাসে খুব, আমার একবার দুবার হলেও ঠিক আছে, কিন্তু আমার বাবা খুব ভালোবাসে। আর এই যে ফুলকপি আলু দিয়ে আমার মাছের ঝোল মোটামুটি হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার অন্য গামলায় দিয়ে দেবো, ওদিকে তাহলে ফুটতে থাকবে আস্তে আস্তে। আর এদিকে আমি ওলকপি আলুর ডালনাটা বসিয়ে দেবো। তো ওই জন্য এদিকে গামলা বসিয়েছিলাম, গামলার মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে আর হয়ে যাবে, আর কড়াটাও আমার ধুতে লাগলো না। তো যেহেতু মশলাপাতি তেল সব কম দিয়ে রান্না করছি তাই জন্য। তো চাইলে মানুষ সবই পারে, কম তেলেও রান্না করতে পারে, বেশি তেলেও রান্না করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে আমার কড়াটা বসে গেছে, আমি এদিকে চিংড়ি মাছটা দিয়ে করবো ওলকপি আলুর ডালনা, বললাম তোমাদেরকে। তো এতে একটুখানি কাশ্মীরি রেড চিলি দেবো, একটু লাল লাল না হলে আমার বাবার আবার পছন্দ হবে না, তাই জন্য। চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে আমি অল্প চিংড়ি মাছই দিলাম, কারণ আমরা কেউ তেমন খাবো না, ও বাবা খেলে একাই খাবে। আর বাবা হচ্ছে ভাত খায় এক বাটি, ছোটো বাটির এক বাটি, বাবা তরকারিটাই বেশি খায়, মানে সবজি বেশি খায় অল টাইম। আগে তো তাও মাছ মাংস খেত, এখন তো খাইই না। মাছ দিলে একটুখানি ভেঙে খেয়ে নেয়, একটা গোটা মাছও খায় না। আর মাংস, মুরগির মাংস হলে এক পিস খায়, খাসিটা হলে একটুখানি খায়, তাও কম। তো যাই হোক, আমাদের বাড়িতে আগে সপ্তাহে মানে সাত দিনের পাঁচ দিন খাসির মাংস হতো। তাছাড়া তাছাড়া মানে বড় বড় মাছ অল টাইম কেনা থাকতো, মাছ তো হতোই। তো এমনি বাবার প্রচণ্ড অসুখ, সব রকম অসুখ, হার্ট, লিভার, এটা ওটা অল টাইম অসুখ লেগেই থাকে, টনসিল আছে, অনেক রকম সমস্যা, অনেক ওষুধ খেতে হয়। তা বাবার সুগার আছে, হাই সুগার, তাও চিনি খায়। মাঝে আগে সুগার ফ্রি খেত, আবার বন্ধ করে দিয়েছে, চিনি না হলে টেস্ট লাগে না, তাও খায়। তো এই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে, সব রকমভাবেই মানুষকে চলতে হবে, তাই না? তো যাই হোক, এদিকে আমি ওলকপি আলুটাও দিয়ে দিয়েছি, অল্প একটু টমেটো দিয়েছি, বেশি টমেটো দিলে ভালো লাগবে না, তাই জন্য একটু মিট মশলা দেবো, একটু গরম মশলা দেবো। ওলকপি আলুর ডালনা বললাম যেহেতু, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কাঁচা লঙ্কা অল্প কটা দিয়েছি, ওই জন্য নর্মাল লঙ্কারগুলো গুঁড়ো দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি কম তেল দিয়ে রান্না করলে বাবা তাও কিছু বলে না, কিন্তু মানে আমার রান্না যেমনই হোক না কেন বাবা বলে না খুব একটা, কিন্তু মা রান্না খারাপ হলে বাবা বলে। তো এটাই হচ্ছে ব্যাপার, সব দিন তো সমান নয়, আমার রান্নাও সব দিন যে ভালো হয় তা তো নয়, কিন্তু বাবারা বলে না, মারা বলে না, এটাই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, এদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি তরকারিটা। এবার এটা ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোও অ্যাড করে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর যতক্ষণ না অবধি সেদ্ধ হবে একটুখানি ঝোল রাখবো, বেশি ঝোল না, এটা যেটা জল দিয়েছি এটা হাফ হয়ে যাবে। তো ততক্ষণ ওলকপি আর আলুটা তো সেদ্ধ হবে, তাই জন্য। আর এদিকে দেখো আমার ফুলকপি আলু মাছের ঝোল হয়ে গেছে, লবণটা একটু চেক করে নিয়েছি, ব্যাস। এবার এটাকে ঢাকা খুলে আমি দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো। এর মধ্যে কোনো গরম মশলা দিইনি আমি, মানে ফুলকপি আলুর ঝোলে আজকের। তো এদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এসে দেখছি বোনের একটা হেয়ার স্ট্রেটনার আছে একদম সরু, তো সেইটা দিয়ে উদিত এখন আমার দাদার চুলটা স্ট্রেট করছে। তো আমার দাদার ইচ্ছে হয়েছে চুল স্ট্রেট করবে, তো উদিত ওই দুজন মিলে আমার বোনের স্ট্রেটনার নিয়ে এইসব পাকামো করছে। তাই জন্য আমি বলি একটুখানি ভিডিও করে নিই, তোদের ব্যবস্থাটা দেখাই, তোদের অবস্থাটা। হ্যাঁ, তো যাই হোক ওদের দুজনের বেশ ভালো হয়। আর এই তো অনেকদিন হয়ে গেছে ওরা আছে, এবারে চলে যাবে। তো যাই হোক এদিকে দেখো ওরা দুজনে এই কর্মকাণ্ড করছিল, তারপরে আমি আবার খানিকক্ষণ করেছি। আর বললাম তাহলে এখন ভালো করে হচ্ছে না, তুই সিল্ক অ্যান্ড শাইন কিনে আনবি, তারপরের দিন তুই ভালো করে স্ট্রেট করে যাবি। আর এটা নর্মালি বোন এমনিই কিনেছিল অনলাইন থেকে, জাস্ট একদম সরু একদম, এটা ওর মানে জাস্ট লক্সটুকু করা যাবে, বা অনেকক্ষণ ধরে ধরে করলে তবে করা যাবে। বোন তো ইউজ করে না তেমন, তো ওইভাবেই থাকে। গলার অবস্থা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগেছে। এই দেখো এই জিনিসটা কি তোমরা কেউ চেনো? যদি চিনে থাকো তাহলে কমেন্ট করবে। এটা হচ্ছে মুলতানি হিং। এই যে দেখো এটাকে একদম গুঁড়ো করে আর কাজলের সাথে মেশাতে হবে। আমি একদম জাস্ট অল্প পরিমাণে একটুখানি গুঁড়ো করে আর কাজলের সাথে মিশিয়ে গরম করে নিচ্ছি। এই কাজলটা আমার ঠাকুমা বানিয়ে দিয়েছে ঘি দিয়ে, তো ঠাকুমাকেই দিয়ে আসবো। এই মুলতানি হিংটা আমাদের ক্যানিংয়ে কোথাও পাওয়া যায়নি, আমাদের মেদিনীপুর থেকে আমাদের দেশের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। দাদাকে বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে এসছে। এটা দিলে বাচ্চাদের, আমার ঠাকুমা বলে বাচ্চাদের নজর লাগে না, কিচ্ছু হয় না। কাজলের সাথে এটা মিক্সড করে পড়াতে হয়। তো এটা ঠাকুমাকে দিয়ে আসবো ঠিক করতে। হাই করে দে, পা নাড়াবে না দিদা,
I
তুমি দুষ্টামি করবে না তো?
বলে দাও না।
no
কালকে সকাল সাতটায় আমাকে উঠতে হবে।
কেন
আমি এক ঘন্টা ঘুমাই, আমি পাঁচ মিনিট ঘুমাই, আমি দশ মিনিট ঘুমাই, আমি দু ঘন্টা ঘুমাই। স্কুলে যাবো রে।
স্কুল যাবে?
দু ঘন্টা উঠে এই দু ঘন্টা উঠে আমাকে
I
এবার আমরা কাজল পরবো, তখন আবার ভিডিও করবো, ঠিক আছে?
বয়স হবে নাকি এমনি ভিডিও করছিস?
হ্যাঁ,
ভালো আছো?
I I pen I pen আমি আমি মাটি দিচ্ছি,
নোংরা মাখিয়ে দিয়েছিস।
হাবিউ মাটি দিচ্ছি, হাবিউ মাটি মাটি নামা মাটি মাটি।
হ্যাপি হোলি। আর উজান এখন কাজল পরছে।
আমি দাঁতন পড়ছি, নিবে তুমি?
অন্ধকার অন্ধকার যদিও, তবুও দেখো কথাগুলো অনেকের শোনো তোমরা, দেখবে তুমি আমি কি করছি, দেখবে তুমি কেমন বলছে অনেক।
বাদল আমি বাদল দিচ্ছি, আমি বাদল
দাঁড়াও,
মিতু হাত দিয়ে, হ্যাঁ মিতু হাত দিয়ে।
বাদল।
এই দেখো কাজ। হ্যাঁ দাঁড়াও, পাউডার একটুখানি আছে, দাঁড়াও এদিকে করো।
ও মা, ভাত খেয়ে নাও।
এই একটা
মিতু খাচ্ছে, খেয়ে নাও।
পা দাও, পা দাও, পা দাও, পা দাও,
তুমি এইখানে বসে খেয়ে নাও মা, ওরা বদমাশ করে
পায়ে টিকা দিয়ে দি।
আমার পাই
ঠান্ডা হয়ে গেলে কিন্তু পড়তে পারবি না অনেক, তাড়াতাড়ি চলে আয়।
ধূপ ধরে বিছানা পাতিয়ে নেবো,
আমার পাই
দেবো দাদাকে আগে পড়াই।
উদিত আসবে।
দেখি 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 পাউডার মেখে নাও। দেখি দেখি সবাইকে বলো হাই ফ্রেন্ডস, পাউডার মাখছি,
বাই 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 বাই।
জোরে বলো।
এই এই বাই বাই
শোনো এদিকে আয়, এদিকে দেখি ভাইকে নি। শোনা এদিকে, শোনা এদিকে, তাড়াতাড়ি আয়।
বাই বাই।
বলো আমি আমি বলো আমি অনেক, আমি হ্যাপি হোলি মেখে নোংরা হয়েছি।
বেন। আমি বাই মেদে
কি হলো?
ওই দেখি কাজলটা পরিয়ে নিয়ে অনেক অনেককে কাজলটা পরিয়ে নেবো, তারপরে অনেক চুল বাঁধবে উজানের মতো, পরে দেখাচ্ছি। চলো বাই করে দাও।
বাই।
বলে আমি কাজলটা পরে নি। বল তোমরা কেমন আছো?
টমেটো
ভালো আছো? দাঁড়াও, হ্যাঁ তুমি টিপ পরছো সেটা সবাই দেখছে তো?
আমি কি পুটি।
তাহলে টিপটা তো ভালো করে পরতে হবে, সবাই দেখছে না, বাজে করে পড়লে হবে না, তাই না?
এই বাবা
অনেক
এই বাবা এই বাবা
কুটি কুটি ভালো করে আরো গরম করতে হবে, জানো তোমরা?
এই বাবা।
বলে দাও, বলো তোমরা জানো?
এক দুই মাটি মামাটি ঠিক আছে,
দেখি, হ্যাঁ
মাটি আমার ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। বলো টিপ পড়েছি, এবার মা পাউডার দিয়ে দেবে। বলো অনেকদিন পরে তোমাদের কাছে এসেছি।
আমি ওখানে
দাঁড়াও তোমাকে দেবো, দাঁড়াও
আমার
তোমাকে আগে দিয়ে দিই, আর নেই পাউডার, দাঁড়াও এটা না হলে দিতে পারবো না, নিয়ে নাও আগে, নিয়ে নাও। দাঁড়াও তোমার টিসটা অনেক বড় হয়ে গেছে না?
ওই পায়রা ওই
আচ্ছা পাই দিয়েছি। চলো অনিকার উজান, উজানের তো চুল বাঁধা এই যে হয়ে গেছে। উজান তাকাও এদিকে, হাই করে দাও।
আমার তো পাতা
উজান হাই করে দাও, উজান হাই করে দাও, hi friends বলে দাও।
I I
অনেক এদিকে উজানের দিকে তাকিয়ে আরেকবার বলো high.
I Ben I Ben আমি নুনা তুতি নুনা
নোংরা আবির মেখেছি, বলো আবির মেখেছি,
মামা মাটি মানু
মামা মাখিয়ে দিয়েছে। বলো বাই, আমি চুল বেঁধে নি কথা বল।
মাংস মেদিটা বই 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 বই।
বলো আমি চুল বেঁধে কথা বলবো।
এই আমি তো বলে দেবো।
তুমি চুল বেঁধেছো, চলো অনেকে চুলটা বেঁধে নি তারপর কথা বলবো। বাই।
বাই।
চলো সবাইকে বলে দাও হাই ফ্রেন্ড।
I bye
একটু হাসো, আমরা একটা ছবি তুলি, এরকম এরকম করে তিনজনের ছবি তুলি, হাসো।
I bye I bye I bye.
I wait.
কেমন আছো সবাই?
তোমার তোমার সবাই
ভালো আছো?
বাজু।
আমি ভালো আছি। আমি নান নান বলো আমার যত না। এই দেখো গুড বয়, দেখেছো? দেখো কিরম মিষ্টি, দারুণ মিষ্টি। খাবে না বলে দুষ্টু করছিল। হ্যাঁ মুছে দিচ্ছি, দাঁড়া। তুই খাবি না? দাদা খেয়ে নিচ্ছে, দাদা খেয়ে নেবে, ওই যে সবাই দেখছে। বলো তোমরা ভালো আছো? হ্যাঁ বলো আমি কবিতা শিখেছি। নমস্কার করো, তুমি বলো নমস্কার। উম হাত জোড়, হাত জোড় এরকম। হ্যাঁ নমস্কার। উজান মণ্ডল, উজান মণ্ডল। বলো কবিতা বলবো। আম পাতা, ঠিক করে বসো। আচ্ছা দেখতে দেখতে খাবি, ধর। সবাইকে একটু হাই বলে দে, কতদিন কথা বলিস না তোরা, গুড মর্নিং করিস না, কেমন করতিস গুড মর্নিং? এখন গুড মর্নিং না, গুড নাইট। আরেকজন রাগ করে বসে আছে। তুমি রাগ করে বসে আছো? বসে আছো তুমি?
বাবাকে বলেনি, বাবাকে
ওই রে বাবা,
কার?
বাবা বাবা কোথায়?
বাবা কোথায়? বাবা খেতে গেছে, এক্ষুনি চলে আসবে। না ওই যে তুমি খেয়ে নাও, খেয়ে নিলেই উদিত চলে আসবে। ওদের শরীর ভালো না, সকাল দিয়ে কিচ্ছু খেতে পারেনি জানো, ভাতু খেতে গিয়ে বমি হয়ে গেছে, তাই না?
খাবো না আমি, আমি আর খাবো না।
বলো শুধু ওষুধ খাওয়াচ্ছে দাদা, অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে তো দাদা, জোর করে করে ওষুধ খাইয়ে দিচ্ছে। আমরা ওষুধ খাবো না বলে পালিয়ে এসেছি মার কাছে। ঠিক আছে আমার কাছে খাবার খাবি না, দাদা এক্ষুনি ওষুধ খাওয়াবে, নাকের ড্রপ দিয়ে দেবে, ঠিক হবে। তুমি নেবে না তো? তুমি খেয়ে নাও তাহলে তাড়াতাড়ি, ঝাঁপ ঝাঁপ খেয়ে নাও, হাম হাম করে। কেমন করে খেতে হয় ফাঁকা করে দেখিয়ে দাও সবাইকে। এ তুই ওটা কার জামা নিয়ে খেলা করছিস?
বাবা না
বাবার নামা? ওই দেখ তোর বাবা এসে গেছে। এদিকে ঘোর, ফোনের ভিতরে দেখো যে বাবা ভিডিও কল করেছে। এনে বাবা ভিডিও কল করেছে, ওই জন্য বলি একটুখানি ছাতু খাওয়াই। চলো অনেক গল্প করেছি, আমরা খেয়ে নিই, পরে কথা বলবো। Bye bye, bye bye করে দাও, বাবা আসবে এক্ষুনি।
বাবাই
আছে সেইটা দিয়ে তুলে তুলে টিস করা যায়, খাওয়া যায়, তাই না? বলো হ্যাঁ।
ওই তো, ওই তো।
আমি আমি খাবার খাচ্ছি না।
ধরতে এসেছে। এই ও সরে যাও বলতে, ওরম বলতে নেই।
পড়ে
এই দাদার চুলে লাগবে, দাদার চুলে লাগবে কিন্তু।
ওই যে।
দাদা ওখান থেকে লেগে যাবে, দাদার ওই খাটের ওখান থেকে লেগে যাবে। নেমে নেমে পড়।